নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকাল প্রায় মানুষকেই দেখছি ছাতার উপর ছবির মাধ্যমে খুব সুন্দর করে সাজাচ্ছে ছাতাটাকে, তা নিজেরই হোক বা অন্যেরই হোক। তাই আমারও একটা সাধারণ ছাতাকে আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, তা অনেকটা প্রাকৃতিক দৃশ্যের উপর। তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি পারো তোমরাও চেষ্টা করো এরকম কিছু কাজ করার। আমার কাছে তো খুব ভালো লেগেছে। অবসর সময়টা কাটানোর কিছু না কিছু তো করা দরকার। তাই আমিও ভাবলাম আমিও অন্যরার মতো ছাতার উপর কিছু আঁকি। দেখো কেমন লেগেছে। ধন্যবাদ।